আস্তে আস্তে ভোগ করেন, একদিনে খায়েন না।
জি জি জি।
আস্তে আস্তে খান, একদিনে দৌড়ে দৌড় দিয়ে না, তাহলে চিন্তায় পড়বে।
আমি একদিন কইছি বলে 10 পোলা 10 খাই নেবো, ওরা আমার কয়েকদিন।
আস্তে আস্তে দৌড়ান, রাজনীতি ম্যারাথন, আস্তে আস্তে দৌড়ান, অনেক দূর দৌড়াইতে পারবেন। আস্তে আস্তে খান, অনেক খাইতে পারবেন। দেখছি আমরা যারা বেশি খাইছে, এই কয়দিন পরে দেখছেন স্ট্রোক করছে অথবা মরে গেছে, ডায়াবেটিস হয়েছে। বেশি খাইতে যায় না, কম কম খান, বেশি দিন খান, কম কম হাঁটেন, বেশি দূর হাঁটেন, এই ফর্মুলা যান। কম কম খান, বেশি বেশি দিন খান। ভালো আছেন? বিউটি ম্যাডাম না? হ্যাঁ, বিউটি ম্যাডাম চিনছি।
মাশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো স্বাস্থ্য স্বাস্থ্য কমে গেছে দেখি, ডায়াবেটিস।
আরে আলু কালো ভাই করে চিনে না, বিউটি ম্যাডাম।
ঠিক আছে। আরে হ্যাঁ, বুদ্ধিমানের মতো কথা বলছে। হ্যাঁ, ওই যে বললাম যে আস্তে আস্তে খাও, আস্তে আস্তে যাও, আজকে পাও নাই কালকে পাইবা।
খাওন কি আমার বাড়ি খাওন তো তারা খাওন তো হেরাই খা।
আস্তে আস্তে খাবি, সবারই কইছি আস্তে আস্তে খা, বেশি দিন খাবি। বহু সময় আছে। আওয়ামী লীগ মাফিয়া গেছে, বিদায়, আর আইব না।
জি, আরে না, এটা শেষ।
শেখ পরিবার শেষ, আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
শেখ পরিবার একটা জ্বালা যন্ত্রণা ছিল এই দেশের জন্য, শেখ পরিবার বিষ পড়া ছিল, আল্লাহ বিদায় করছে। এখন তোরা যারা আসো সবাই, আমরা যারা আছি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা আছি মিলাম মিশাই দেশটাকে চালাবো, সবাই লইয়া চালাবো, ছাত্রকেও লইয়া চালাবো।
জি
ছাত্ররা আন্দোলন করছে, অগও রাখবো, তারপরে জামাতকেও রাখবো, জামাত অপোজিশনে থাকবো। আর জাতীয় পার্টি আর শেখ হাসিনা 17 বছর খাইছে না, আমাকে পিটাই পিটাই ভর্তা বানায় রাখছে, কেমনে খাইছো?
জি
জাতীয় পার্টি স্বৈরাচার হলে খাইতে পারছে। আমরা জামাত এখন আর স্বাধীনতা বিরোধী যাই হোক, এখন তারা আছে, এতদিন যাবত আছে এদেশের রেজিস্টার্ড পার্টি, তারা অপোজিশনে থাকবে, আমরা থাকবো, মান্না ভাই থাকবে, তারপরে তোমার ছাত্ররা থাকবে, না প্রয়োজনে মন্ত্রী করবো, আসিফকে আবার মন্ত্রী করবো, সমস্যা কি?
জি
ওরা 5 টাকা 10টা নমিনেশন চাইবে। এখন দল টল গঠন করছে, এখন বার্গেনিং করবো, আওয়ামী লীগের তারেক সাহেবের সাথে বার্গেনিং করবো, সিট যদি বাড়াইতে পারে হয়তো 15টা চাইতে পারে বা 10টা চাইবে, বাস এটা একটা মিলজুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন সবাই মিলে দেশটাকে করবো। তোরা উড়াউড়ি করিস, উড়াউড়ি করিস না, হুজুররা একটু বিরোধী কর, হুজুররা বিরোধী করে আমাকে দাবাইতে পারবো। আরে বেটা, আমরা তো বেটা বড় বড় গাছ চিল্লাইতে হয়, ভরা কলস লড়ে না, লড়ালড়ির দরকার নাই তোমাদের। তোমরা পাল্টা জবাব দিতে যাও না। জামাত শিবিরের দৌড়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তাদের পার্সেন্টেজ 5% সারা দেশে পার্সেন্টেজ। তুমি দেখছো ইন্টারন্যাশনাল জরিপ দেখছো? তুমি পত্রিকা পড়ো না।
জি।
আর 45%, 50% আমাদের জরিপ, ইন্টারন্যাশনাল জরিপ, জামাতের 5%, ছাত্রদের 5%।
সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে যান।
তুমি জরিপ দেখো না কেন? তোমরা কোথায় আছো? সারা দেশে আমরা পার্টি এস্টাবলিশ পার্টি না, উপজেলা ইউনিয়ন কেন্দ্রিক আমাদের পার্টি এস্টাবলিশ। এবং তোমাদেরকে দিয়েই আমরা, আমি বলো, মিন্টু সাহেব বলো, আলমগীর বলো, দীপু বলো, তোমাদেরকে দিয়েই তো আমরা, তোমাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে দেশটাকে করতে চাই। চরফ্যাশনে যেগুলো যেগুলো অভাব অভিযোগ আছে, যে যে জায়গায় সমস্যা আছে সেগুলো করবো। ভোলা বরিশালের ব্রিজটা ইনশাল্লাহ করবো। দিব, এটা প্ল্যান আছে আমার ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় ভোলা বরিশাল ব্রিজটাও করে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় এটা করবো ইনশাল্লাহ।
জি
ভোলা ব্রিজের ব্রিজটা করে ফেলাবো আল্লাহর ইচ্ছা। এটা একটা প্ল্যান আছে। তারপরে তোমাদের আরো আমাদের এখানে আরো কিছু কিছু সমস্যা আছে, সেগুলো আমরা খুঁজে বাইর করবো, বাইর করে আমরা সমাধান করবো। সবচেয়ে বড় জিনিস লাগবে হলো আমাদের সামাজিক নিরাপত্তা। এই মহিলাটা, এই বাচ্চাটা যেন নিরাপদে থাকে, সাধারণ মানুষ যেন নিরাপদে থাকতে পারে, চলতে পারে। তাদের যে কৃষি খামার, তাদের ব্যবসায়ী খামার, তারা সুন্দরভাবে যেন তাদের যার যার ব্যবসা, যার যার কাজ সেগুলো করে। আর যদি আইনগত কোনো ঝামেলা থাকে, তোমার জমি হয়ে গেছে, অমুকে অমুকে অমুকের জোর জবরদস্তি করতেছে, ধান কেটে লয়ে যেতেছে, সেগুলো এই দেশের যে প্রচলিত আইন আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী চলবে। দেশের সবকিছু আইন মোতাবেক চলবে। যার কাগজ তার, যার কাগজ তার সম্পদ। এটা নিয়ে বৈশা আলোচনা করে একটা উচ্চতি করো,
আরেকটা ঝামেলা করে তো 17 বছর আওয়ামী লীগ ডিস্টার্ব করছে, এখন আবার কিছু নতুন লোক ডিস্টার্ব শুরু করছে।
আল্লাহর কাছে বিপদে পড়ে। তুমি এতিমের হক মারতে পারবে না, আল্লাহ বলছে তুমি সাধারণ মানুষের হক মারতে পারবে না, কারো হক মারবে না। তুমি যত ছাত্র নেতা হও, তুমি হারুন যত বড় নেতা হও, তুমি হাসান মেহেদী যত বড় নেতা হও, তোমার বোনের হক মারতে যাও। আমি আমার বোনের সমস্ত ভাই বোন বরিশালের যে সম্পত্তি, শহরের ভিতরে কোটি কোটি টাকার সম্পত্তি, একদম ভাই বোন সবাই বন্টন করে। আমি তো পারতাম বোনদেরকে, তোমরা বলা আমাদের ধানি জমি আছে ওখান দিয়ে নাও, তোমার শহরের দাবি জমি তুমি না। আমি তো এটা করি নাই। আমাকে কবরে যাইতে হবে, আমাকে কবরে যেতে হবে। আর দীপু এখন এখানে বড় নেতা, দীপুর যে ছোট ভাই আছে সোহাগ, শিপু ফরাজি, এখন হ্যাগোটা না দিয়া হে একলা খাইব?
জি না,
বাপের সম্পত্তি হেও বাপের সন্তান, তারাও বাপের সন্তান। আর দীপু বড় নেতা হচ্ছে, এখন সব লয়ে যাব, ও দুই লাইফ পাইব না।
জি না,
হবে না, ধরবো আল্লাহ কবরে যায়। এই জিনিসগুলি আমি তোমাকে বুঝে দিতে হবে, তোমরা কারো হক মারো না, এটা আমাদের মুসলমানদের ইসলামের এটা ধর্ম। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ভাই সবাই রেডি?